হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, দুবাইতে যে ফ্রি জোন এরিয়াটা আছে, এই ফ্রি জোন এরিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে বর্তমানে বাংলাদেশিদের জন্য। দুবাই যে গভর্নমেন্টের ফ্রি জোন এরিয়াটা আছে, এই ফ্রি জোন এরিয়াতে কিন্তু অনেক ভালো ভালো কোম্পানি, অনেক বড় বড় কোম্পানি আছে। তো এই কোম্পানিগুলোতে কিন্তু বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে। Low professional visa, labour category visa, employment visa, কাজের যে লো প্রফেশনাল ভিসাগুলো আছে, এই ভিসা কিন্তু বর্তমানে বাংলাদেশিদের জন্য ফ্রি জোন এরিয়াতে কিন্তু অ্যাভেলেবেল আছে, উন্মুক্ত করে দেওয়া হয়েছে। ফ্রি জোন এরিয়াতে কিন্তু আগের থেকেই চালু আছে ফ্রি জোন যে এরিয়াটা আছে। যদি ফ্রি জোন এরিয়া সম্পর্কে আপনি না জেনে থাকেন, গুগলে একটু সার্চ করে নেবেন। গুগলে ফ্রি জোন এরিয়া লিখে সার্চ করবেন, তাহলে আপনি ফুল ডিটেলস আরও জানতে পারবেন ফ্রি জোন এরিয়াটা আসলে কি। ফ্রি জোন এরিয়াটা দুবাই সিটির ভিতরেও আছে, শারজা সিটির ভিতরেও আছে। তো দুবাই সিটির ভিতরে যে ফ্রি জোন এরিয়াটা আছে, এই ফ্রি জোন এরিয়াটা অনেক বড় একটি এরিয়া। শারজা সিটির ভিতরেও ফ্রি জোন এরিয়া আছে। এই ফ্রি জোন এরিয়াতে কিন্তু সবসময় ভিসাটা উন্মুক্ত থাকে, সবসময় সকল দেশ থেকে তারা লোক নিয়ে আসে। ফ্রি জোন যে এরিয়াটা আছে, এই এরিয়াটা কিন্তু গভর্নমেন্টের নিয়ন্ত্রণে থাকে। ফ্রি জোন এরিয়াতে কিন্তু সকলেই প্রবেশ করতে পারে না। ফ্রি জোন এরিয়াতে যে গেটগুলো আছে, এই গেটে কিন্তু প্রথমেই পারমিশন নেওয়া লাগে, তারপরে কিন্তু ফ্রি জোন এরিয়াতে প্রবেশ করা লাগে। তো ফ্রি জোন এরিয়াতে যারা আসতে চাচ্ছেন, এজেন্সির মাধ্যমে যোগাযোগ করে আপনারা লো প্রফেশনাল ভিসা, লেবার ভিসায় আপনারা আসতে পারেন। আপনি চাইলে হাই প্রফেশনাল ভিসাও আসতে পারবেন, তবে হাই প্রফেশনাল ভিসা আসতে গেলে আপনার এসএসসি, সর্বনিম্ন এসএসসি পাস হওয়া লাগবে, তাহলে আপনি ভালো মানের একটি হাই প্রফেশনাল ভিসা আসতে পারবেন, বেতনও মোটামুটি অনেক ভালো পাবেন। আর লো প্রফেশনাল ভিসায় যারা আসতে চাচ্ছেন ফ্রি জোন এরিয়াতে, আপনাদের এক হাজার থেকে পনেরোশো দেরাম, দুই হাজার দেরামও বেতন হতে পারে লো প্রফেশনাল ভিসায়। তো যারা আসতে চাচ্ছেন অবশ্যই এজেন্সির সহযোগিতা নেওয়া লাগবে। বর্তমান সময়ে কিন্তু দুবাই যে লেবার ক্যাটাগরি ভিসা, এই লেবার ক্যাটাগরির ভিসার পরিস্থিতি সকলেই হয়তো জানেন। সমস্ত কোম্পানিতে কিন্তু লেবার ক্যাটাগরি ভিসা লাগানো যাচ্ছে না, শুধু নর্মাল কোম্পানি, সাপ্লাই যে কোম্পানিগুলো এসে, এইসব কোম্পানিতে কিন্তু দুবাইতে ভিসা লাগানো যাচ্ছে। আর ফ্রি জোন এরিয়ার ভিতরে বড় ধরনের কোম্পানি, ছোট ধরনের কোম্পানি, সমস্ত কোম্পানিতে কিন্তু ভিসাটা লাগানো যাচ্ছে। তবে অবশ্যই এজেন্সির সহযোগিতা নেওয়া লাগবে। এজেন্সির সহযোগিতা ছাড়া আপনারা আসতে পারবেন না ফ্রি জোন এরিয়াতে। আর আপনি যদি ভিজিট বিষয়ে এসে ফ্রি জোন এরিয়াতে ভিসা লাগাতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার পরিচিত লোক থাকা লাগবে। যদি পরিচিত লোক থাকে আপনাকে কাজের ব্যবস্থা করে দিতে পারবে ফ্রি জোন এরিয়াতে। যদি আপনি ভিজিট বিষয়ে আসতে চান, ভিজিট বিষয় না আসাই ভালো হবে। পরিচিত লোক সকলের হয়তো নাই, এজেন্সির সহযোগিতা নেবেন। এজেন্সির সহযোগিতা নিয়ে আপনারা ফ্রি জোন এরিয়াতে আসতে পারবেন, ভিসার জন্য আবেদন করতে পারবেন। খুবই দ্রুত সময়ের মধ্যে আপনারা ভিসাটা হাতে পেয়ে যাবেন। ফ্রি জোন এরিয়াতে কিন্তু অনেক বড় ধরনের কোম্পানি, অনেক ভালো ভালো কোম্পানি আছে, তারা ভিসার কাজটি খুবই দ্রুত সময়ের মধ্যে করে ফেলে। আর যেগুলো আপনার দুবাই সিটির ভিতরে যে কোম্পানিগুলো আছে, বড় ধরনের কোম্পানি, ছোট ধরনের কোম্পানি, এসব কোম্পানিতে যদি আপনি ভিসার জন্য আবেদন করেন, বর্তমান সময় কিন্তু তিন মাস, চার মাস, ছয় মাস সময়ও লেগে যেতে পারে। তারপরেও কিন্তু ভিসা পাওয়ার কোনো গ্যারান্টি থাকবে না। আর দুই হাজার চব্বিশ সালের দিয়ে কিন্তু দুবাই সিটির ভিতরে বড় ছোট ধরনের কোম্পানি, সমস্ত কোম্পানি হয়তো ভিসা চালু করে দিতে পারে। তবে ফ্রি জোন যে এরিয়াটা আছে, ফ্রি জোন এরিয়ার ভিতরে কিন্তু সব সময় সব সময় কিন্তু ভিসাটা অ্যাভেলেবেল আছে। ফ্রি জোন এরিয়াতে যদি আপনি আসতে চান লো প্রফেশনাল ভিসায়, লেবার ভিসায়, কাজের ভিসা নিয়ে আপনারা আসতে পারেন। এজেন্সির সাথে যোগাযোগ করবেন, তাহলে আরও ডিটেলস আপনি জানতে পারবেন ফ্রি জোন এরিয়া সম্পর্কে। তো ভিউয়ার্স, চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।